আমাদের মিডিয়া কর্মী ভাই বোনদের বলছি, আপনারা একটু ছড়িয়ে দেবেন আপনাদের জায়গা থেকে আলাদা একটি ক্লিপ করে। আজকে আমাদের এই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের যে ভাইরা বাংলাদেশের বিভিন্ন স্থানে আহত রয়েছেন, আমাদের যে ভাই বোনেরা শহীদ হয়েছেন, তাদের একটি কনক্রিট একটি তথ্য উপাত্ত আমরা সংগ্রহ করতে চাই। সেজন্য আমরা 20 থেকে 25 জনের একটি IT expert team করেছি। কারা কারা এখানে রয়েছে তাদের ফোন নাম্বার, মেইল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো আমরা আমাদের অফিসিয়াল আইডি গুলো এবং পেজ এবং গ্রুপ থেকে আপলোড করব। আপনারা আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে কিংবা আপনাদের সংগ্রহে যদি এরকম নামগুলো থাকে, আপনারা আগে যাচাই বাছাই করবেন। আমরা শুধুমাত্র আমাদের আন্দোলনকে কেন্দ্র করে আহত হওয়া এবং শহীদ হওয়া ভাই বোনদের তথ্য সংগ্রহ করছি। আপনারা তথ্যগুলো দিবেন যেন সারা দেশের সকল সেই ভাই বোনদের পাশে আমরা দাঁড়াতে পারি, আর্থিক সহযোগিতা করতে পারি, চিকিৎসা নিশ্চিত করতে পারি। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের এই সহযোগিতাটুকু করবেন। আমরা রাতের মধ্যে সেই নামগুলো এবং যোগাযোগের মাধ্যমগুলো আমাদের জায়গা থেকে অফিসিয়ালি ঘোষণা করব। ধন্যবাদ।
আমাদের আরেকটি গুরুত্ব।